পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে পাঁচই মে রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আর এদিকে বাসনপত্র ক্লিন করে ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এখানে কাজটাও এগিয়ে নিয়েছি। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ঢেঁড়স কেটে নিয়েছি, আটা মাখা হয়ে গেছে, এদিকে কম্বল কাচ দিয়ে।
আর চলো, তোমাদের দাদা ডিউটিতে বেরোবে, আর ঢ্যাঁড়সগুলো অনেক পরিমাণে আছে বলে ঢ্যাঁড়সগুলো আজকে ভেজে তুলে দেবো, জানো তো বন্ধুরা। আর যদি না ভাজি না দুবেলা খেয়ে নেওয়া যাবে, এতগুলো লোক তো। আর ঢ্যাঁড়স তো তোমরা ভালো করে জানো, ঢ্যাঁড়স আর ঝিঙে কিন্তু রাখলে পেকে যায়, কী আর করা যাবে বলো। আজকে ওই জন্য আর ডালিয়া বললাম ডালিয়া নিতে হবে না, তুমি বরঞ্চ ঢ্যাঁড়স ভাজা আর রুটি নিয়ে চলে যাও। আর ওদিকে না মেশিনে কম্বল কাচতে দিয়েছি, জানো কম্বলগুলো কাচা হচ্ছে না, কিন্তু সময়ের অভাবে বা একা হাতে করছি বলে শেয়ার করতে পারলাম না। আর ওই যে কম্বল নয় কাঁচা হয়ে গেল, ওই যে বালতিতে নিয়ে চাগিয়ে তোলা সত্যি একটা মেয়ের কাছে খুব কষ্টকরই ব্যাপার। শুধু সংসারটাকে ভালোবাসি বলে সমস্ত কাজ যাকে বলে ভালোবেসেই করি, বুঝলে বন্ধুরা। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে কমপ্লিট। চলো, আর এদিকে এই যে আলু চচ্চড়ি না করলে মুড়ি খাবে কী করে এরা, নিজের কথা ছাড়ো সবার কথা চিন্তা করতে করতে মাথা যেন এই গরমে খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে আমি একবারে ফোড়ন টোড়ন দিয়ে আলু চচ্চড়ি বসিয়ে দিলাম। আলু চচ্চড়ি আমি কুকারেই করি, তোমরা যে যাই বলো না কেন, কারণ একা হাতে করি তো, নিজেকেও তো বাঁচতে হবে বলো না বন্ধুরা। তাহলে চলো, আর এদিকে এই গরমেতে আমাদের বাড়িতে চিকেন খাওয়া আর বন্ধ নেই জানো, চিকেন খাবে। আর আমিও তেমন, সংসারের যে গিন্নি হয় একটু মাথায় বুদ্ধি না খাটিয়ে চললে হয়। আমিও একদম তেল মশলা কম দিয়ে, যতটা পরিমাণে কম দেওয়া যায় দিয়ে একটু টমেটম দিয়ে করে নিচ্ছি। কারণ হচ্ছে কষার সময় যদি টমেটম দিয়ে বেশ করে লাল লাল কষা যায় না, এমন তেল বেরোবে মনে হবে কতই না তেল দিয়ে রান্নাটা করেছি। মানে সংসার করতে হলে একটু চালাকি না করলে চলে না, বুঝলে তো। আর এই গরমে পেঁয়াজ রসুন দিয়ে চিকেন আমি তো লাস্টে মেখে খেতেই পাচ্ছিলাম না গরমে, বুঝলে। আর এই যে তোমাদের দাদা বেরোবে বলে ওপাশে সরিয়ে দিলাম চিকেনটা, ওপাশে আস্তে আস্তে কষা হোক, আর বেশি না, এই গরমে তো কেউই খেতে পারছে না। চারটে রুটি করে ওকে ছেড়ে দেবো, ও ডিউটি বেরিয়ে যাবে। আর তারপর চিকেনটা রেডি করে নেবো। এদিকে সবার মুড়ি তরকারি ও টিফিনটা দিয়ে দিয়েছি। বললাম না সংসার এমন, নিজের কথা না চিন্তা করে সবাই কি খাবে, শরীর খারাপ হলেও সেই সব কথাই চিন্তা করতে হয়। আর এরপর তো বাকি কাজকর্ম সব পড়েই আছে। আর সকাল হলেই আমাকে সমস্ত কাজকর্ম ফেলে আগে রান্নায় ঢুকতে হয়, কারণ হচ্ছে দুটো বয়স্ক লোক আছে, তারা ওষুধ খায়, এরা দুজনে বেরোয়, ওই জন্য ঝেঁটা আর ন্যাতা নিয়ে দৌড়ে না দৌড়ে আমাকে আগে ঢুকে পড়তে হয় রান্না করা। আর এদিকে মাংসটা লাল লাল কষিয়ে নিলাম, দিয়ে জল, এই সময় বোঝা যাচ্ছে না বুঝলে বন্ধুরা, যখন রান্নাটা ফিনিশ হবে মনে হচ্ছিলো কত তেল। আর এই এখানে পাশের বাড়ি থেকে অনেকগুলো নিম পাতা এনে দিয়েছে, বসে বেছে নিচ্ছি নিম পাতাটা, নিম বেগুন করবো। এই গরমে তেতো আর টকই মুখে ভালো লাগছে, এছাড়া অন্য কিছু আর মুখে ভালো লাগছে না বলো বন্ধুরা। নিম পাতা দিয়ে আমি ভাতটা ভালো খেয়েছি জানো, আর এক পিস মাংস, এক টুকরো আলু আর সামান্য একটু ঝোল নিয়ে মানে ভালো লাগছে না, মনে হচ্ছিলো পুরো ভাতটা যদি নিম পাতা দিয়ে মেখে নিতুম না তাহলে মনে হয় ভালো হতো। আর তোমাদের দাদা বাবা বলছিল, ওরাই বলছিল নিম পাতাটা বেচে দেবে, কিন্তু ওদের হাত এত মানে আসতে চলে না, বিকেলে বসাতে হতো নিম পাতাটা যাকে বলে। এত ওরকম করলে তো হবে না, এতগুলো লোকের কাজ ঝটপট করতে হবে। আর এদিকে টিফিনের চাটাও করে সেরে দিলাম। আর চলো এখানে আমি আগে বেগুনটা ভেজে তুলে নিলাম। এই দেখো আমি চেপে মানে টিপে দেখে নিলাম বেগুনটা সেদ্ধ হয়ে গেছে কি না। আর এতে আর একটু সামান্য পরিমাণে মনে হচ্ছে তেল দিতে হবে, অনেকটাই তো নিম বেগুন করবো, নিম বেগুন হলে আমার তো পুরো ভাতটাও যদি বলো মেখে খেয়ে নেওয়া যায় বুঝলে বন্ধুরা। চলো তাহলে এবার নিম পাতাটা ভেজে নিতে হবে, দিয়ে একদম মিক্স করলে আমি মিক্স করে দিই, করে রেডি করে দিই। আর এই গরমেতে মানে হাওয়া দিচ্ছে খুব, কিন্তু কী বলো তো রান্নাঘরটা প্রচণ্ড পরিমাণে গরম। আমার কেন সব, তাও তো আমার রান্নাঘরটা বড় খোলামেলা, অনেকে রান্নাঘর একদম ঘুপসি থাকে, তাদের তো আরও কষ্ট হয়। আমরা কি ভাবি বলো তো বন্ধুরা, যে আমরা মনে হয় জীবনে খুব দুঃখী, আমাদের মতো দুঃখী মনে আর কেউ নেই। কিন্তু যখন আমরা এদিকে ওদিকে সবার গল্প শুনি বা সবার কথা শুনি না, তখন মনে হয় কি মানে আমাদের মতো সুখী কেউ নেই। আমি তো তাই মনে করি। আগে আমি ভাবতাম আমি মনে হয় খুব দুঃখী, সারাদিন এত কাজকর্ম করা, এত কাজকর্ম করেও কারোর মন পাচ্ছি না। কিন্তু যখন দেখি অন্য কারোর গল্প শুনি, অনেকে আছে ধরো ইয়ে স্বামী দেখে না, ছেলে মেয়েকে মানুষ করে লোকের বাড়ি কাজ করে, বা স্বামী মারধর করে, অনেক রকমই লোকের সংসারে অসুবিধা আছে। তখন মনে হয় কি যে আমি মনে হয় সুখী, অনেক সুখী আছে তাদের থেকে, আমার থেকে অনেকে হয়তো সুখী, ও হয়তো কেন সুখী আছে, কিন্তু মানে আমার থেকে যারা খারাপ আছে তাদের কথা শুনলে মনে হয় কি আমি অনেক সুখী আছে বা অনেক ভালো আছি। চলো তোমাদের সঙ্গে বক বক করতে করতে ঘরদোর মুছে কমপ্লিট। আর সন্ধেবেলা এখানে চায়ের আসর জমে গেছে। আর এই দেখো আমার বাবুটা এই গরমের জ্বালায় হয়ে গেছে একদম ন্যাড়া, মানে গরমে আমরাই পাচ্ছি না, ওরা তো বাচ্চা বলো না বন্ধুরা। তাহলে চলো
এখন দশটা বাজে আর রান্নাঘরে এসেছে, আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, এত পরিমাণে হাওয়া দিচ্ছে না। এইখানে খাবার দাবার গরম করতে বসিয়েছি, এই চিকেন গরম হচ্ছে আর এখানে ভাত গরম হচ্ছে।
তাহলে অল্প কটা রুটি করে নিই, সাথে থাকো।
আর আজকে যেন রুটিটা করার ইচ্ছে ছিল না, এক একদিন আর ইচ্ছে করে না। বাসন তো বিকেলে মাজা হলো না, এমনি ভি ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর মনে হচ্ছিলো রুটিটা কিনে আনলে ভালো হয়, কিন্তু কী বলো তো বন্ধুরা, এক পা এগোচ্ছি তো দশ পা পিছিয়ে, অনেক টাকার রুটি লেগে যাবে বলো না। এক একদিনই সত্যি কথা বলতে ইচ্ছে করে না, প্রচণ্ড পরিমাণে পরিশ্রম হয় না, মনে হয় বিকেলে বাসনটা থাক, যদি তরকারি করা থাকে আর একটু রুটি আনিয়ে নিই, কিন্তু অনেকগুলো টাকা পড়ে যাবে, এতগুলো লোকের রুটি তো, এই জন্য খানিকটা কষ্ট করেই রুটিটা তৈরি করে নিচ্ছি। হয়তো তোমাদের দাদাকে বলে রুটিটা আনিয়ে নিত, কিন্তু আমি তো একজন বাড়ির গৃহিণী বা গিন্নি যাকে বলে, আমি যদি এইভাবে মানে বেপরোয়াভাবে চলি আমার সংসার তো যাকে বলে লাটে উঠে যাবে বলো না। ওই জন্য বাড়ির গিন্নিকে না সবসময় একদম যাকে বলে কষে সংসারের হাল ধরতে হয়। বাড়ির গিন্নি যদি ঠিক থাকে সে সংসারের উন্নতি হবে। আর ছেলে মেয়ে বলো, স্বামী বলো, আর এখানে আমার শ্বশুরে রুটিটা একদম ছিঁড়ে দিচ্ছি, আর এখানে মাংসটা একদম চটকে দিলাম। আর দেখো রুটিটা ঝোল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর বাবাকে এরকম বাটিতেই দেওয়া হয়, কারণ বয়স্ক মানুষ তো, নাহলে একদম মানে ফেলে ফেলে দেবে। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। আর আমি মেডিসিনটা নিয়ে নিচ্ছি, রাতে মেডিসিন নেওয়ার ছিল। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।